ঈদের দিন কমপক্ষে সাতটা সুন্নত আমাদেরকে আদায় করতে হবে। সকলে জোরে বলেন তো কয়টা সুন্নত? জোরে বলেন কয়টা সুন্নত? সাতটা। এক নাম্বার, এক নাম্বার হলো গোসল পবিত্রতা অর্জন করা। গোসল করা, পবিত্রতা অর্জন করা। গরু যেভাবে ঝাঁপায়, গরুকে যেভাবে গোসল করে, আমার গোসলও যদি ওই রকম হয়, তাহলে গরুর গোসলের মধ্যে আর আমার গোসলের মধ্যে পার্থক্য কি? মানুষ হিসাবে, মুসলমান হিসাবে গোসলের কিছু নিয়ম কানুন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে। তাহলে শুধু গোসল করতে হবে না, এমন গোসল করতে হবে যে গোসলের মাধ্যমে গোসলও হয়, পরিষ্কারও হয়, আবার পবিত্রতাও অর্জন হয়। এজন্য আমরা সুন্নত তরিকায় গোসল করব। নাম্বার দুই, সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। কি বলছি বলেন তো? সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। বাড়িতে যে সিরাজ যা আছে ওইটা পরা না, ভালোটা পরা। নতুনটার কথা বলা হয় নাই। নতুন শব্দ বলছি আমি, নতুন না। আপনার সুন্দর পোশাক পরিধান করতে হবে, সুন্দর পোশাক পরিধান করতে হবে, যেটা ভালো সেটা করতে হবে। উত্তম পোশাক পরিধান করতে হবে। উত্তম পোশাক কি জানেন? লিবাস, আপনার উত্তম পোশাক হলো সুন্নতি পোশাক। কি পোশাক? সুন্নতি পোশাক হলো উত্তম। প্যান্ট শার্ট উত্তম পোশাক না, জায়েজ পোশাক। কথা কি বুঝতে পারছেন? তিন নাম্বার, ঈদগাহে যাওয়ার আগে পানাহার থেকে বিরত থাকা। ঈদুল আজহায় পানাহার থেকে বিরত থাকা। আর ঈদুল ফিতর যেটা এখন আসতেছে, এটাতে কিছু মিষ্টি খেয়ে যাবেন, একটা খেজুর খেয়ে গেলেন, কিছু না কিছু খেয়ে যাওয়া, আনন্দ চিত্তে ঈদগাহে যাওয়া। কয় নাম্বার গেল? তিন নাম্বার। নাম্বার চার, ঈদগাহে যাওয়ার আগে নাম্বার চার হলো ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। আমরা মনে করি যে শুধুমাত্র মনে হয় ঈদুল আজহাতেই তাকবীর বলতে হয়। জি না, ঈদুল আজহাতে তাকবীর বলতে হয় একটু জোরে, আর ঈদুল ফিতরে আস্তে আস্তে বললেও সমস্যা নাই, তবে তাকবীর বলতে হয়। সবাই একটু জোরে বলেন তো যে তাকবীরটা কি তাকবীর? মাশাআল্লাহ। অনেকেই মুখ বন্ধ করে আছে, মানে ভুলে গেছে। ভুলে যাওয়া যাবে না, এটা পড়তে পড়তে যাবেন। নাম্বার পাঁচ, ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করতে হবে। রাস্তা পরিবর্তন করতে হবে কেন? ঈদের দিন ফেরেশতারা এই রোজাদার ব্যক্তিদের জন্য, আবারও বলতেছি, যারা সারা মাস রোজা ছিল, ফিতরা দিয়েছে, যাকাত দিয়েছে, এদেরকে ইস্তেকবাল জানায়, স্বাগত জানায়। এজন্য এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ফিরে আসা, এতে আরও একটা ফায়দা হয়। যাওয়ার সময় দান করতে করতে যাবেন, আসার সময় দান করতে করতে আসবেন। পায়ে হেঁটে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া, গাড়ি পাইলাম আর লাফ দিয়ে উঠে পড়লাম, বিষয়টা এমন না। একটু পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন, হাঁটাহাঁটির অভ্যাস করতে হবে। ঈদগাহে শিশুদেরকে নিয়ে যাওয়া, ঈদগাহে শিশুদেরকে নিয়ে যাবেন, তাদেরকে অভ্যাস করবেন, অভ্যাস করবেন। জুমার নামাজে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, যেগুলো একদম ছোট সেগুলোকে না, আপাতত চলাফেরা করতে পারে।
বাচ্চাদেরকে বিয়ে বাড়িতে নিয়ে যাওয়া যায়, অনেক অনুষ্ঠানে নিয়ে যাওয়া যায়, আর মসজিদে আনা যায় না। আবার মসজিদেও কিছু আল্লাহর ওলি এমন আছে, বাচ্চারা যদি একটু চিল্লাচিল্লি করে মনে হয় যে ওর মাথার উপর ঠাটা পড়ছে, আকাশ ভেঙে পড়ছে। খবরদার, কোনো বাচ্চাকে ধমক দিতে পারবেন না। একটা কথা আছে, আপনারা সবাই জানেন যে কাতারের পিছন থেকে যদি বাচ্চাদের আওয়াজ না আসে তাহলে আগামীতে মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। খবরদার, কোনো বাচ্চাকে ধমক দিতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়িয়েছেন, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার পিঠের উপর উঠেছেন। আপনার নামাজ কি তার চেয়েও কি আপনার ধ্যান বেশি হয় নাকি? তার চেয়েও কি হয় নাকি? জি না। বাচ্চারা আসবে, বাচ্চারা চিল্লাচিল্লি করবে, যা ইচ্ছা তাই করবে, বাচ্চাদেরকে ধমক দিতে পারবেন না। হ্যাঁ, এটা বললাম। এখন কথা হলো যে বাচ্চাটাকে নিয়ে আসবেন, সেই বাচ্চাটাকে নিজের কাছে রাখবেন, একটু একটু নিজের কাছে রাখবেন, যেন মারামারি না করে, পিশাব যাতে করে না দেয়। পিশাব করে দেয় এমন বাচ্চা কেনার দরকারও নাই। যে বাচ্চার এতটুকুন বোঝ আছে পিশাব করা যাবে না মসজিদ, আপাতত বাচ্চাদেরকে নিয়ে আসবেন ইনশা আল্লাহ। জীবনে কোনোদিন কোনো বাচ্চাকে মসজিদ থেকে ধমক দিবেন না। বাচ্চার জ্ঞানটা কি হয়, আপনি যখন বাচ্চাকে ধমক দেন তখন বাচ্চার বুঝ আসে যে মসজিদে গেলে ধমক দেয়, মসজিদে যাওয়া যাবে না। ওই বাচ্চা যখন বড় হয়ে যায় তখন ও লজ্জায় আসে না। আপনার ভয়ে আল্লাহর ঘর থেকে দূরে থাকলো, পরবর্তীতে লজ্জা থেকে লজ্জার জন্য দূরে থাকলো। দোষটা কার? দোষ আমাদের। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। যা আলোচনা করলাম ভুল ত্রুটি আল্লাহ পাক মাফ করে দেন।